পৃথিবীর প্রথম নুনু খাওয়া ব্যক্তি। শুনতে অদ্ভুত লাগছে তাই না? শুধু অদ্ভুত কেন, আপনার কি মনে হচ্ছে না এটা অসম্ভব একটি ব্যাপার? কিন্তু এগুলো দেখে আপনার কি মনে হচ্ছে এটা এখনো অসম্ভব? আজকে আমরা টুনটুনি বারবিকিউ রেসিপি শিখব, কিন্তু ভিডিওটি দেখার সময় আপনার মনে হতে পারে এতগুলো টুনটুনি পেল কোথায়, কারো কেটে নিয়ে এসেছে নাকি অন্যভাবে এনেছে? এই প্রশ্নগুলোর উত্তর ভিডিও শেষে দেব। এখন আমরা রান্নায় চলে যাই। প্রথমে টুনটুনিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এগুলো খুব সেন্সিটিভ, তাই সাবধানে পরিষ্কার করতে হবে। এখন মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, মশলার গুঁড়া, চিনি এবং একটু গুড়। এরপর এগুলোকে ভালো করে বেটে নিতে হবে। বাটা হয়ে গেলে খাবার তেল এবং পানি মিশিয়ে নিতে হবে। এখন টুনটুনিগুলোকে বারবিকিউ প্লেটে রেখে বারবিকিউ করতে হবে। কিছুক্ষণ পর বানিয়ে রাখা মশলাগুলো টুনটুনির গায়ে মাখিয়ে দিতে হবে। মনোযোগ দিয়ে দেখুন, যেমন দেখানো হচ্ছে ঠিক তেমন করতে হবে, তা না হলে আপনার টুনটুনিতে স্বাদ নাও আসতে পারে। I mean রান্না করা টুনটুনিগুলোতে। এক পাশ হয়ে গেলে এগুলোকে উল্টে দিয়ে অন্য পাশে মশলা লাগাতে হবে। একটু পর উল্টে পাল্টে দিতে হবে যেন সব পাশে ভালোভাবে হয়। এখন টুনটুনিগুলো খাবার সময় এসে গেছে, মানে ঠিক আছে। টুনটুনি বারবিকিউ এর সাথে একটু ভাত, সেই স্বাদ। একটু থামুন, এই জিনিসগুলো লক্ষ্য করছেন কি? টুনটুনির ভিতর থেকে তার বেরিয়ে আসছে। ভিডিওর শুরু থেকে যে প্রশ্নগুলো জমা হয়েছে এবার সবগুলোর উত্তর পেয়ে যাবেন। এগুলোর একটাও আসল টুনটুনি না, এগুলো তৈরি করা হয়েছে। আপনারা যেমন ধোকা খেলেন ঠিক তেমনই আমিও ধোকা খেয়েছি। এগুলো আসলে মুরগির মাথা, গলা, হাড় দিয়ে বানানো। এই অংশটি মুরগির মাথা, এই অংশ গলা, আর এই অংশটি মুরগির হাড়। পরিষ্কার করে দিচ্ছি। মুরগির এই হাড়গুলোকে দেখুন, এবার এইগুলোকে দেখুন, কি মিল খুঁজে পাচ্ছেন? এই হাড়গুলোকে মুরগির গলার সাথে শক্ত করে তার দিয়ে আটকানো ছিল। প্রথম দেখায় আপনার একবার কি মনে হয়েছে এগুলো আসল টুনটুনি না? টুনটুনি ভুয়া হলেও রেসিপিটা কিন্তু ভুয়া ছিল না। আপনার কোন বন্ধুকে এই রেসিপি খাওয়াতে চান তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।